এত সকাল সকাল কোনোদিনও পার্সেল আমি রিসিভ করিনি, আজকে ফার্স্ট টাইম এত সকাল সকাল একটা পার্সেল রিসিভ করলাম। জাস্ট সাড়ে নটা বাজে, সৌভিক এইমাত্র বেরিয়ে গেছে দোকানে, আর পার্সেলটা সঙ্গে সঙ্গেই প্রায় এসছে। তো ভাবলাম তোমাদের সাথেই ওপেন করি, কারণ পার্সেল খোলার মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে যে যে জিনিসটা অর্ডার দিয়েছি সেটাই ঠিকঠাক এলো কি না। আর এখন তো একটা নিয়মই হয়ে গেছে ফ্লিপকার্ট, অ্যামাজন বা যে কোনো সোশ্যাল সাইটে যে খুলে দেখে নিতে হয় এবং সেটার ভিডিও করে রাখতে হয় যে যে জিনিসটা অর্ডার করা হয়েছিল সেটা ঠিকঠাকভাবে রিসিভড হলো কি না, এবং সেটা বোধহয় দেখাতে হয় ভুলভাল কিছু এলে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ একটা এরকম রোটেট হবে, এটা একটা মশালা র্যাক বলতে পারো, এবং এটা খুবই কম দামে পেয়েছি, ওয়ান নাইনটি এইট, আর ডেলিভারি চার্জও ফ্রি ছিল একদম। ফ্লিপকার্ট থেকে নিয়েছি একদম। এটার মধ্যে জাস্ট তোমাদের যে মশলার কৌটোগুলো সেগুলো তোমরা এটার মধ্যে বসিয়ে গোল গোল এটা রোটেট হবে। তো এরপর রান্নাঘরে ছিল রান্নাঘর পরিষ্কার করার কাজ, কারণ কদিন ধরেই ভাবছিলাম যে কিচেন ক্লিনার যেটা তোমাদের দেখিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে টালিগুলোকে একটু পরিষ্কার করব। কারণ অনেক দিন হয়ে গেছে যে টালি টালিগুলো পরিষ্কার করা হয়নি, প্লাস রান্নাঘরে কিছু মডিফিকেশানস হয়েছে, তো যার ফলে এখন দেখতে খুব বাজে লাগবে যদি টালিগুলো না পরিষ্কার থাকে। তো সেই জন্য এই কাজগুলো করে নিলাম। আচ্ছা, এবারে দেখাই লাঞ্চ। লাঞ্চে দেখো টোটালটাই হোম সার্ভিস থেকে এসছে। কি কি খাবার এসছে তোমাদের বলে দিই। ভাত তো এসছেই, ভাতের সাথে রয়েছে একটা তরকারি দেখতে পাচ্ছি। আচ্ছা, পরপর বলি। আজকে নিয়েছিলাম চিকেন থালি। এই চিকেন থালিটা একশো টাকা করে নিয়েছে, তার সাথে ছিল ভাত। আর এখানে দেখো একটা তরকারি দিয়েছে, এটা কাঁচকলার কোপ্তা। হ্যাঁ, কাঁচকলার কোপ্তা করা আছে, প্লাস ধোকা আর কাঁচকলার কোপ্তা মিশিয়ে এক পিস ধোকা, এক পিস কাঁচকলার কোপ্তা, দু পিস আলু পার হেড হিসাবে দিয়েছে। এখানে মুসুরির ডাল টমেটো দিয়ে রয়েছে, চিকেন রয়েছে, দু পিস করে চিকেন, দু পিস করে আলু, এই হিসাবে। আর সঙ্গে ছিল আমের চাটনি। তো সন্ধেবেলা আজকের ভিডিওর main attraction Chandannagar coffee house. অনেক দিন ধরে ভেবেছিলাম এখানকার একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজকে সেই সময়টা পেয়ে গেছি, তাই চলে এলাম। এটা ঠিক বড় বাজারে ইউনাইটেড নার্সিংহোমের একদম গায়েই, যেটা পুরনো ইউনাইটেড নার্সিংহোম তার একদম কাছেই, তো সহজেই মানে রাস্তা। তো সিঁড়ি দিয়ে সামনে থেকে ওপর দিকে উঠে এলে এরকম চড়া আলোর মধ্যে দিয়ে ক্যাফের গেটটা পড়বে। তো ভীষণ চোখে লাগছিল যদিও আলোটা ঢুকতেই, কিন্তু ঠিক আছে, কফি হাউস বা ক্যাফেটেরিয়ার আলো একটু এরকমই হয়, স্বাভাবিক। তো চলো ভেতরে ঢোকা যাক। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা বাইরে থেকে বেশ ভালোই লাগছিল এবং ভেতরে বেশ গ্যাদারিং ছিল। তো ঢুকে দেখলাম বেশ ভালোই ব্যবস্থা রয়েছে, বাট প্রচণ্ড গরম লাগছিল। তারপর কথা বলে জানতে পারি যে ওনাদের এসিটা কিছুক্ষণ আগেই জাস্ট খারাপ হয়েছে। তো যেখানটায় বসেছিলাম প্রথমে সেখানটা চেঞ্জ করে করে আজকে এখন আবার একটা অন্য জায়গায় এসে বসলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল, একটা পাখার ব্যবস্থা ছিল। তা এই হচ্ছে ওনাদের মেনু কার্ড। মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নিতে পারো। খুব লিমিটেড কিছু আইটেম রয়েছে। এটাকে বেসিক্যালি ওনারা ক্যাফে বলছেন। তো দেখো ঝিনুক কিরম বদমাইশি করছে আমার সাথে ভিডিও করার সময়, না এত বদমাইশি করে। তারপর ওকেই বললাম যে তুই ভিডিওটা কর। তো ওয়াল ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, ভীষণ ক্যাচি, যেরকম কফি মানে ক্যাফেটেরিয়াগুলোতে হওয়া উচিত। আর এখানে একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা আমি দেখতে পেয়েছি, বাট আমি ভিডিওতে সেই অর্থে দেখাচ্ছি না, তোমাদেরকে পরে আমি নিশ্চয়ই জানাবো বাড়িতে গিয়ে। তো এই হচ্ছে টোটাল অ্যাটমসফিয়ারটা, অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ। বেশ ভালো, ছোট বড় সবাই মিলেই আসা যায়। আর আমার এই গ্রাফিক্সের কাজগুলো ভীষণ ভালো লাগে, বাড়ির দেওয়ালে করা তো সম্ভব না। চন্দননগরের যেহেতু চন্দননগর কফি হাউসের, সেহেতু তো চন্দননগরের বিষয়গুলোকে হাইলাইট করা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার এখানে বসেও প্রচণ্ড গরম লাগছে। আমি তাই ঝিনুককে বললাম ওনাদের সাথে আরেকবার একটু কথা বল, বলে আমরা একটা এমন কোথাও গিয়ে বসি যেখান থেকে ফ্যানের হাওয়াটা অন্তত গায়ে লাগবে। তো যাই হোক, এইসব করতে করতে বাইরে আবার শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি, তো বাধ্য হয়ে এখানে কিছুটা সময় দিতে হবে। তো এই কাউন্টারটা ঝিনুকের খুব পছন্দ হয়েছে। আচ্ছা, আমরা কি কি খাবার অর্ডার দিয়েছি এবার তোমাদের বলি। এখানে ছিল ট্যাংরা চিকেন। তো ট্যাংরা চিকেন নামটা শুনে আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে অনেক ছোটোবেলায়, অনেক আগে বাবার সাথে একবার ট্যাংরাতে চিকেনের কোনো আইটেম খেয়েছিলাম, এবং বাবা তখন বলতেন ওখানে মানে আসল যে চিনে মানুষ যারা, তারা কিন্তু থেকে নিজেরা হাতে তৈরি করেন খাবার দাবার, এবং এখনও সেটা নাকি প্রচলিত আছে। তো যাই হোক, অনেক আশা নিয়ে খাবারটা নিয়েছি, জানি না টেস্ট কেমন হবে, কিন্তু এই গ্রাফিক্সের কাজগুলো সত্যিই খুব ভালো লাগছে। ক্লোজ থেকে তোমাদেরকে আরেকটু দেখাচ্ছি। আর অ্যাটমসফিয়ারটাও ভালো, খুব লাইট একটা মিউজিক চলছে। তাছাড়াও ওনাদের একটা মিউজিক, লাইভ মিউজিক কাউন্টার আছে যেটা ওনারা বানাচ্ছেন। আচ্ছা, এবারে কি চলে এসছে তোমাদের দেখাই। এটা তো সেই ট্যাংরা চিকেন তো আগেই ওরা দিয়ে গেছিলো, তার সঙ্গে নিয়েছি ফিশ অ্যান্ড চিপস, আর এই একটা যেটা আমরা বরাবর খেয়ে থাকি সব জায়গায়, ফ্রেশ লাইম সোডা সুইট। তো এই সুইট লাইম সোডাটা আমি আর ঝিনুক হাফ হাফ খাবো, কারণ যথেষ্ট পরিমাণই আছে। আর সৌভিক একটু টেস্ট করবে বলে এখান থেকে এক পিস, আর ফিশ অ্যান্ড চিপস থেকে এক পিস টেস্ট করার জন্য সৌভিকের জন্য নিয়ে যাব। তো এই চিকেনটার প্রাইস ছিল টু নাইনটি নাইন, এখানে আট পিস ছিল চিকেন। আর ফিশ অ্যান্ড চিপসটার প্রাইস ছিল টু থার্টি সিক্স।
বাসা ফিশ যদিও ছিল এটা, তবে যে যে মেয়েটি আমাদের সার্ভ করছিল ওর দোষ নেই, ও হয়তো সঠিকভাবে জানে না যে ভেটকি না বাসা, কিন্তু ঠিক আছে, একটা ট্যাঙ্গি টেস্ট ছিল চিকেনটার মধ্যে। আর এটার ওপরে যেটা এখন নতুন বেরিয়েছে না মাস্টার্ড মেয়োনিজ, তো সেই মাস্টার্ড মেয়োনিজটাই একদম সুন্দর করে দেওয়া ছিল। তবে বাসা ফিশ যেহেতু খুব একটা, বাসা ফিশটা আমার চাইনিজের মধ্যেই খেতে ভালো লাগে, তো ফিশ অ্যান্ড চিপসের মধ্যে তো সোসো লেগেছে, ঠিকঠাক চলে যায় আর কি, এরকম একটা ব্যাপার টেস্টের দিক থেকে। তার থেকে চিকেনটা বেটার ছিল মানে ফিশ অ্যান্ড চিপসের থেকে। যাই হোক, নতুন একটা জায়গার সন্ধান তোমাদেরকে দিলাম, যারা কাছাকাছি আছো তারা এসে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেই পারো। খাবার দাবারটা প্রত্যেকের নিজের নিজের অভিরুচির ব্যাপার, কে কী ভালো খাবে কে কী খারাপ খাবে। যাই হোক, এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
ও তো এইমাত্র বাড়ি এলাম, এইমাত্র না কিছুক্ষণ আগে এসছি, এসে ফ্রেশ ফ্রেশ হলাম। ঝিনুক এবার একটুখানি বই খাতা নিয়ে বসলো। তো যেটা তোমাদের বলবো, একটু সারাদিনে তো কথা বলার একদমই সেভাবে স্কোপ পাইনি। রান্না বাড়ি তিন চার দিন করিনি, হোম সার্ভিসেই খেয়েছি, যেটা তোমাদের দুপুরবেলার লাঞ্চ দেখাতে দেখাতে বললাম। সেটার একটা বিশেষ কারণ আছে, কিছু কাজ বাজ হয়েছে বাড়িতে আবারও, তো সেটার জন্যই রান্নাঘরে ঢোকা যায়নি, রান্নাঘরেই কাজ হয়েছে। নিশ্চয়ই পরে শেয়ার করব, আজকের এই ভিডিওটাই শেয়ার করছি না, হয়তো আগামী নেক্সট ভিডিওতেই তোমরা দেখতে পাবে যে রান্নাঘরে আবার নতুন করে কি কাজ হলো। আর ক্যাফেটা নিয়ে একটু বলবো, বিশেষ করে অনেক দিন বাদে যেহেতু আবার একটা রেস্টুরেন্ট বলো বা ক্যাফে বলো, মানে একটা নতুন খাবারের জায়গাতে গেলাম এবং খেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম ব্যাপারটা। তো সেই জায়গা থেকে বলবো যে সমস্ত নতুন যে খাবারের দোকানগুলো হচ্ছে, সবাই আর এখন কেউ রেস্টুরেন্ট নামটা দিচ্ছে না, ইউজ করছে না। আমি দেখছি একটা টেন্ডেন্সি, নতুন জেনারেশন না ক্যাফে নামটা তে বোধহয় বেশি অভ্যস্ত হয়ে যাচ্ছে। আমাদের সময় রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট যে ব্যাপারটা ছিল, ইনফ্যাক্ট কিছুদিন আগে অবধিও ছিল, তো সেই জায়গা থেকে এখন দেখছি রেস্টুরেন্ট ব্যাপারটা, সরি মানে ক্যাফে ব্যাপারটা অনেক বেশি প্রচলিত এবং অনেক বেশি বোধহয় মানুষের কাছে বেশি পৌঁছায় এই ক্যাফে ব্যাপারটা। তো সেই জন্য ক্যাফে নামটা দিচ্ছে এবং হেভি মানে কোয়ান্টিটির খাবার দাবার বা হেভি মানে মেনুর ভ্যারাইটি সেরকম কিছু নেই, খুব লিমিটেড কিছু মেনু নিয়ে তারা আসছে এবং ম্যাক্স টু ম্যাক্স সেখানে মানে ইয়াং জেনারেশনের ভিড়। আর একটা টেন্ডেন্সি এখন একটা হয়েছে, সেটা এখনকার এটা একটা লেটেস্ট ট্রেন্ড যে সমস্ত ক্যাফেতে আমরা জানতাম, আমার অন্তত বেসিক্যালি আমার ছোটোবেলা থেকে ধারণা ছিল যে ক্যাফে মানেই হচ্ছে যেখানে কফি ভালো পাওয়া যায়, মানে কফি সংক্রান্ত, মানে ছোটোবেলা থেকে কফি হাউস জানতাম। তারপর থেকে আস্তে আস্তে অনেক ক্যাফে ছিল, মানে কফি পাওয়া যায়, ভালো কফি তৈরি হতো, সেরকম রেস্টুরেন্ট ছিল। কিন্তু এই যে এখন একটা হয়েছে, সেইভাবে আমি ভিডিওতে দেখাইনি, বাট তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি যে হুক্কা বার একটা, এখন হুক্কা বারের একটা খুব ক্রেজ বর্তমানে ক্যাফেগুলোতে। তো সেখানে মানে এই ক্যাফেটাতে, এই চন্দননগর ক্যাফে এইটাতে সেই ব্যবস্থাও আছে। যারা এই বিষয়টাকে পছন্দ করো তারা এনজয় করতে পারবে। তবে হ্যাঁ, অবশ্যই ওনারা মেনশন করে দিয়েছেন, অথরিটি থেকে মেনশন করাই আছে, গেলেই দেখা যাবে যে এখানে কোনো নেশার করার মতো ব্যবস্থা নেই। মানে যে হুক্কাটা ওনারা প্রোভাইড করছেন সেটা কোনো নেশার জিনিস নয়, মানে লেখা আছে ওখানে, যেটা আমি দেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এটা কোনো নেশার বিষয় নয়, জাস্ট বিভিন্ন ফ্লেভারে আছে। এবার যা হয় ইয়াং জেনারেশন এসে সেটা এনজয় করতে পারে, বা মেবি যে কেউ গিয়ে এনজয় করতে পারে। তো এই একটা বিষয় আছে যেটা আমি ভিডিওতে সেভাবে তুলে ধরিনি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের পছন্দ তারা এনজয় করতে পারো, বাট ঠিক আছে। ওই স্মোক নিয়ে খেলা ছোটোবেলায় মনে আছে, বাবার কিছু বন্ধুরা বা মামারা দু একজন যখন আসতো, তারা ওই মেশোদের সঙ্গে, মানে বাবার বয়সী যারা আছে আছে আমার বাবা খুব একটা সিগারেট খেতে আমি বাবাকে দেখিনি, খেতেন অনেক আগে খেতেন, কিন্তু আমার খেয়াল নেই বাবাকে সিগারেট খেতে দেখা। তো ওই মুখ দিয়ে গোল গোল ধোঁয়া রিং বার করতে, তো সেটাই না হাঁ করে অবাক হয়ে দেখতাম, খুব মজা লাগতো। এখন তো অনেক মডিফাই, যে এখন জেনারেশনও অনেক কিছু মডিফিকেশান এসে গেছে, সব কিছুর মধ্যেই তারা অনেক কিছু নিয়ে খেলছে। ইনফ্যাক্ট আমি নিজেও ওই যে স্মোক বিস্কুট খেয়েছি, যেখান থেকে মুখ দিয়ে ধোয়া বেরোয়, মজা, আনন্দ। যাই হোক, ঠিক আছে, এই ব্যাপারটা ছিল। আর খাবার দাবার নিয়ে একটা কথাই বলবো, অ্যাভারেজ একদম বেসিক। আমরা যে চিকেনটা তোমাদের দেখালাম, বললাম যে ট্যাংরা চিকেন, এই ট্যাংরা চিকেনটা আমি ট্যাংরা চিকেন নাম শুনে একটু এক্সপেকটেশনটা আমার হাই হয়ে গেছিলো, উচিত ছিল না আমার সেটা, আমার আমার নিজেরই সেটা ভুল। আমি একদম কলকাতার ট্যাংরায় চলে গেছিলাম, যেখানে চাইনিজের অথেন্টিক মানে খাজানা, যেটা খুব ইচ্ছে আমার, সেই ইচ্ছেটা হচ্ছে সৌভিককে একদিন ট্যাংরার চাইনিজ খাওয়াবো। আমার দু চারজন বন্ধুদেরও আমি, তারা বলেছে আমায় যে এত তো চাইনিজ ভালোবাসে সৌভিকদা, কোনোদিনও ট্যাংরার চাইনিজ খাওয়াও, তো সেটা চেষ্টা করবো খাওয়াবার।
খাওয়ালে তো তোমাদেরকে, তোমরা তো দেখতে পাবেই, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। আর চলো ঠিক আছে, এই ভিডিওটা আর বড় করছি না। আর চন্দননগরে যারা আছো বা চন্দননগরের আশপাশ এলাকা থেকে খুব দূর থেকে ছুটে আসার মতো এই বিষয়টা একেবারেই নয়, খুব প্র্যাকটিক্যালি বললে একেবারেই সেরকম কিছু নয়। এরকম দু চারটে ক্যাফে সব কটা এরকম ছোটো ছোটো জায়গাতেই গড়ে উঠছে ঠিকঠাক। হ্যাঁ, তবে ওনাদের ব্যবহার খুব ভালো, যেটা আমি বলবো। অ্যাটেন্ড করাটা, মানে প্রত্যেকটা কাস্টমারকে অ্যাটেন্ড করা, এবং এসিটা যে খারাপ হয়ে গেছিলো আমি দেখলাম যে সে সেই মুহূর্তেই কিছুক্ষণ আগে নাকি আমি ঢোকার কিছুক্ষণ আগেই এসিটা ওনাদের খারাপ হয়েছিল কোনো কারণে, এবং আমি ঢুকলাম আর বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। তাই ঝিনুককে বললাম যে একটু টাইম আমাদের এখানে নিতেই হবে, এবং দেখলাম জেনারেটরেরও ব্যবস্থা আছে। আর আরেকটা আমি খুব ভালোভাবে দেখাতে পারিনি, ওনাদের একটা লাইভ মিউজিক কাউন্টার আছে। লাইভ মিউজিক কাউন্টারটায় কাজ হচ্ছিল, ওখানে যারা ডাইরেক্ট মিউজিক অ্যারেঞ্জ মানে বসে গান গাইতে চাও গান গাইতে পারো, মানে গিটার বাজাতে পারো, সব রকম ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এই যে বিষয়টা আমার ভালো লেগেছে। কিন্তু ভিডিওতে ওনারাই বললেন যে এইটা এখন ভিডিওতে নেবেন না, কারণ আমাদের তো রেডি নেই জিনিসটা, আমরা করছি, হবে এটা। তো যারা পরে হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ পরে গেলে তোমরা যদি কেউ যাও দেখতে পেয়ে যাবে জিনিসটা ভালো। তবে খাবার দাবার অত্যন্ত অ্যাভারেজ, এবং নামগুলোই শুধু ওরকমভাবে সাজানো রয়েছে। আমার যেটা ধারণা হয়েছে কালকে যে নামের সঙ্গে কিন্তু খাবারের আমি মিল পেলাম না, কারণ ট্যাংরা চিকেনটা একেবারেই একদম নর্মাল, যেটা আমাদের চিকেন ললিপপের যে একটা গ্রেভি দিয়ে এটা টস করা থাকে চিকেনটা, ঠিক সেই জিনিস ছিল। আরও যেটা ব্যাপার যে ফিশ অ্যান্ড চিপসের ফিশটা ওনারা দাবি করেছেন যে ওটা ভেটকি, বাট ওটা একেবারেই ভেটকি নয়, ওটা বাসা ফিশ, মুখে দিলেই বোঝা যায়, কারণ বাসা ফিশের ফাইবার আর ভেটকির ফাইবার টোটালটাই ডিফারেন্ট। একদম যারা আমার মতো ফুডি তারা অনায়াসে চিনে ফেলবে, এটা কোনো ব্যাপারই না। তো সেটা হয়তো মেবি ওনারা জানেন না, যে কুক সে হয়তো বলতে পারতো যে এটা বাসা না ভেটকি। যিনি আমার কে অ্যাটেন্ড করেছেন, যে অ্যাটেন্ডার ছিলেন, ক্যাফে অ্যাটেন্ডার, উনি হয়তো জানেন না বাসা না ভেটকি, এটা হতেই পারে। তো যাই হোক, অ্যাভারেজ একটা জায়গা, অনেকদিন বাদে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো যে বাড়িতে কিসের কাজ ছিল। ইনফ্যাক্ট সেই জন্য আমার একটু সব কিছু ঘেটেও গেছিলো, হঠাৎ করে কাজটা করাতে হয়েছে। নেক্সট ভিডিওতে শেয়ার করছি। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।